জাকির ভাই, জাকির ভাই, ঈদ কেমন কাটলো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ও ভালোই তো, ওই লোকজন আইতাছে, ছবি মবি তুলবো, ঈদ বোনাস দিব।
আহ
ওই ওই, আয়, আয়, আয়।
তো।
ঈদ কেমন কাটলো?
ভালো
ভালো। খাওয়া দাওয়া করছো?
করছি।
করছি। ওই শোন, তোরা প্রত্যেকেই আমার লগে একটা করে সেলফি নিবি, বুঝছিস? ঠিক আছে লিডার।
ঠিক আছে লিডার।
শুধু সেলফি নিলে হইব না, সকলের ফোন থেকে ফেসবুকে আমার ছবিটা পোস্ট করবি, বুঝছিস? আমি কিন্তু আইডি চেক দেবো।
ঠিক আছে।
এ দহ, তোরা ঈদ বোনাস লে। মানে দশ টাকা আছে, তোরা তিন দশ টাকা আছে, তিন দশকে তিরিশ টাকা তোরা ভাগ করে লিখে দা। আয়, আয়, একে একে সেলফি তোল, ফেসবুকে পোস্ট দিবি প্রিয় নেতার সাথে। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই তোর ফোন বাদ দে, এই আইফোন লে, পর করলিস।
আচ্ছা তুই তুই কবি।
দাঁড়া দাঁড়া, চুলটা বাজ দিলে। নেক্সট নেক্সট, আর একজন আয়, আর একজন আয়, নেক্সট, আর একজন আয়, নেক্সট নেক্সট, আর একজন আয়।
বারোটা চারিটা গ্রুপ একটা গ্রুপ পিক তুলে একটা।
আচ্ছা তোল তোল, আয় রে আয়, সবাই আয়, সবাই আয়, আয়, আশপাশের লোক আছে, আয়। নো নো, চুলটা বাজ দিলে। আচ্ছা হয়েছে, তোরা এখন বয়, একটু কথা কই। আমি হচ্ছি ওয়ার্ডের নেতা, আমার প্রচার প্রচারণা বেশি করা লাগবে। এই দিয়ে দশ টাকা করে দিছে, ওই দিয়ে বিশ টাকা করে দেবে,
আচ্ছা
কেউ মনক্ষুণ্ণ হওয়া যাবে না। তোকে আমার মতো করে কোন নেতা দশ টাকা করে দেয়?
এই দেখে খোঁজ খবরই লেয় নাই।
এই তো আমি তোকে দুঃখ বুঝি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে।